দোলনা জ্বলতেছে। আমরা অনেক ভোরবেলা চলে এসেছি হোটেল স্কাই ব্লুতে, তাই এখন আমাদের এখানে রেস্ট নিতে হচ্ছে। এটা হচ্ছে রিসিপশনের কাছে একটা ওয়াশরুম। যারা গেস্টরা ফার্স্ট আসেন তারা চাইলে রুম যখন এন্ট্রি তো হয়, চেকিং হয় হচ্ছে সকাল 12টায়, সেক্ষেত্রে যদি কেউ আগে চলে আসে সেক্ষেত্রে তাদের একটু ফ্রেশ হওয়া, হ্যাঁ, এবং টয়লেটে যাওয়া, বিভিন্ন কাজ থাকতে পারে। তো এটা হচ্ছে তাদের সেই ধরনের ওয়াশরুম। এখানে মোটামুটি ভালো ডেকোরেশন সুন্দর এবং তাদের রুচি মোটামুটি খুব ভালো, দেখে আমাদের ভালো লাগছে। এই জিনিসটা অনেক হোটেলেই থাকে কিন্তু এতটা সুন্দর বা পরিপাটি থাকে না। তো এখানে সুন্দর অজুখানা আছে, অজু করা যায় এবং হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য বেসিন আছে, মোটামুটি তিনটা বেসিন। অনেক জায়গায় একটা বেসিনও পাওয়া যায় না। ওয়াশরুম দেখা যায় যে একটা থাকে, কিন্তু এখানের মধ্যে ওয়াশরুম দুইটা আছে এবং ওয়াশরুম দেখাচ্ছি, মোটামুটি ক্লিন আছে ওয়াশরুমগুলো, ভালো ভালো। এটা হচ্ছে হোটেল স্কাই ভিউ এর চতুর্থ তলার বারান্দা। তো আমরা একদম কর্নারের যেটা 301 নম্বর রুম এবং এটা হচ্ছে 306 নম্বর রুমটা বুকিং নিয়েছিলাম। তো আপনার রুমের কন্ডিশন দেখেন, এ হচ্ছে রুমের কন্ডিশন, সুইচ আছে, ফ্যান, একটা মিরর, ডেস্ক টেবিল এবং হ্যাঙ্গারের মতো আছে, টিভি আছে, এসিও আছে। যদি এখন শীতকাল আমরা এসি ব্যবহার করব না। পাশাপাশি ওয়াশরুম মোটামুটি বড় আছে এবং বেসিন আছে এবং আমরা পাশাপাশি একটি বারান্দাও পেয়েছি। বারান্দা থেকে মোটামুটি আপাতত ভালো একটা ভিউ পাওয়া গেল। এখানে নতুন একটি হোটেল অথবা অন্য কোনো বিল্ডিং উঠতেছে, যার কারণে বেশি দিন আর এই ভিউটা হয়তো পাওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ আমরা এই ভিউটা পেলাম, ভালো। বান্দরবন শহরের চারপাশে যেই বড় বড় পাহাড়গুলো, এগুলো এখান থেকে দেখা যাচ্ছে। বারান্দাটাও মোটামুটি ভালো, ছিমছাম একটা চেয়ারও আছে, সুন্দর। এ হচ্ছে হোটেল স্কাই ব্লু। হোটেলটা খুবই সুন্দর। আমরা গতকালকে রাত্রে এখানে স্টে করেছিলাম। এদের ফ্যাসিলিটিস এবং অন্যান্য সার্ভিস খুবই ভালো। বেশ কিছু সমস্যা সব হোটেলে থাকে, এর মধ্যে একটি হচ্ছে এখানে লিফট নেই, লিফট না থাকার কারণে একটু প্রবলেম হয়, তাছাড়া অন্য সকল সার্ভিস খুব ভালো। এর ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ঢোকার প্রথমেই ডান সাইডে একটা সুন্দর দোলনা দেখতে পাবেন, নাফাখুম ঝর্ণা, এবং বাম পাশে দুইটা সিট আছে এবং সুন্দর ডিজাইন করা মিরর আছে এবং ভিতরে মোটামুটি বড় স্পেস। আসার পরে রিসেপশনে ওয়েট করার জন্য ভালো স্পেস আছে এবং বসতে পারবেন। Sky blue and suites residential, এটা হচ্ছে রিসেপশন এবং চারপাশ দেখতে পাচ্ছেন। তো তাদের সাথে কথা বলে জানতে পারলাম তাদের প্রায় 24টার মতো বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। তার মধ্যে কাপল বেড, সুইটস এবং হচ্ছে ডাবল বেড সহ অনেক বড় বড় বেড আছে। তো আপনারা এখানে উঠতে পারেন। এদের যাবতীয় ফ্যাসিলিটিস, সার্ভিস খুবই ভালো।